ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজকে আমি বানাবো মজাদার একটি টিফিন রেসিপি। টিফিনটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম ময়দা, আর এই ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ বেকিং পাউডার, এক চিমটে পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দেব সাদা তেল। শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আটা রুটি বানাতে যেরকম ডো তৈরি করতে হয় তো সেরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখানে তিনটে আলু সেদ্ধ করে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখন মেখে রাখা আলু তুলে দিয়ে বাকি মশলাপাতি দিয়ে দেব। সামান্য পরিমাণে জিরে, ধনে, হলুদ, সঙ্গে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আলু আর ময়দা কিন্তু মোটামুটি আমাদের সবার ঘরেই কিন্তু থাকে। তো রোজ রোজ একঘেয়েমি টিফিন না খেয়ে এই আলু ময়দা দিয়ে বানিয়ে ফেলুন এই দারুণ মজাদার টিফিনটি। কম সময়ে আর একেবারেই কম উপকরণে এই টিফিনটা কিন্তু তৈরি করে নিতে পারবেন সবাই। তার জন্য পুরোটা ভিডিও দেখে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে আমি আলু কষিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ময়দার ডো থেকে বড় সাইজের একটা লেচি কেটে বড় করে একটা রুটির মতো বেলে নেব। রুটিটা এখানে আমি খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ভারীও নয়। তো আটা রুটি বানাতে যেরকম রুটি তৈরি করি তো সেরকমভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। পুরোটা রুটির উপর ভেজে রাখা আলু ভালো করে ছড়িয়ে দেব।
আলুর লেয়ারটা কিন্তু খুব বেশি একটা মোটা হবে না, তো হালকা করে পুরোটা রুটির মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি।
এখন একটা সাইড থেকে পুরোটা রুটি রোল করে ভাঁজ করে নেব। তো ভাঁজ করার সময় এই কাজটা খুব হালকা হাতে করব যাতে রুটিটা ছিঁড়ে না যায়। একটা ছুরির সাহায্যে এখন ছোট ছোট পিস করে কেটে নেব। বন্ধুরা, রেসিপিটা সিম্পল হওয়ার সাথে সাথে অনেকটাই কিন্তু সময় সাপেক্ষ, কারণ একসাথে অনেকগুলো আলুর টিক্কা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দুটো আঙ্গুল দিয়ে এর উপরে হালকা প্রেস করে দেব। তো এইভাবে আমি প্রত্যেকটি টিক্কা কিন্তু রেডি করে নিয়েছি। তো আলুর টিক্কার উপরে হালকা কোটিং করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা আর সঙ্গে দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো এখন একটা টিক্কা এই ময়দাগুলোর মধ্যে চুবিয়ে তারপর আমি গরম তেলে ছেড়ে দেব। এখন চুলা আঁচটা মিডিয়ামে রেখে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দারুণ মজাদার হয়। ছোট থেকে বড় বাড়ির সব সদস্যই এই টিফিনটা খুব পছন্দ করবে। তো লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সিম্পল টেকনিক দিয়ে বানানো এই রেসিপিটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটি কীরকম হলো। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনারা একটি কমেন্টে আমি অনেক উৎসাহিত হব আর আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসব। সবগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। তো এখন একটি আলুর টিক্কা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা ঠিক কীরকম হয়েছে। সাইডের অংশটা অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছে আর ভিতরটা হয়েছে হালকা নরম, যার জন্য এই আলুর টিক্কাটা খেতে হয়েছিল অসাধারণ। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।